নমস্কার বন্ধুরা, দেখো এখন তো এঁচোড়ের সময়। হ্যাঁ, আর দেখো দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো পুরো ভিডিওটা, তোমাদের সকলকে অনুরোধ করলাম। একদম অন্যরকম স্বাদে একটা এঁচোড় হতে চলেছে। কখনো কেউ খেয়ে থাকলে একবার আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমার এত ভালো লাগে জানো না বন্ধুরা, ছেলেমেয়েরা তোমরা ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আজকে কী রেসিপি হতে চলেছে পুরো ভিডিওটার সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবে আর জানতে পারবে যে কী করে এটাকে আমি সুস্বাদু করে তুলছি আর হ্যাঁ কী করব। দেখো এই এঁচোড় দেখো কেটে নিয়েছি, এরকম বড় বড় টুকরো করে নিয়েছি। হ্যাঁ, আর এই বড় বড় টুকরো করে দেখো সব এইরকম বড় বড় পিস করে নিয়েছি। এই অবস্থায়, এই বড় বড় পিস অবস্থায় আমি সিদ্ধ করে নেবো। আগে সিদ্ধ করে নিয়ে কি করব তোমরা আমার সঙ্গে থাকো। একদম দারুণ একটা রেসিপি হতে চলেছে। একঘেয়ে আমি বিভিন্ন কষা রসা আমরা বিভিন্ন রকম এঁচোড় খাচ্ছি না, একটু স্বাদ পাল্টাতে আমরা চলে আসবো এই এঁচোড়ের রেসিপি খেতে। দারুণ হবে, একদম খুব সহজে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি, একদম ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় এই এঁচোড় রান্না। কেটে আমি এখন এই এঁচোড়গুলো সম্পূর্ণ কেটে নিয়ে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তোমরা আমার সঙ্গে থাকো, তারপর তোমাদের সঙ্গে আসবো কিভাবে এটা রান্না করব, কি করব এঁচোড়টার সঙ্গে, মারামারি না যুদ্ধ করব, তোমরা অবশ্যই দেখো। তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিও। দেখো হাসছে, আমি তোমাদের সঙ্গে কথা বলছি না সেটাও বোঝে। দেখো আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আগে তোমাদের সঙ্গে তোমরা একদম স্কিপ করে দেখো না, ভালোবাসা দিয়ে আমার পাশে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, সকলকে অনুরোধ করলাম। দারুণ একটা রেসিপি, কেউ কখনই আদৌ এখনও পর্যন্ত বোধহয় খাওনি, যদি খেয়ে থাকো একবার বলো। হ্যাঁ, তার জন্য দেখো আমি এঁচোড় নিয়েছি। এঁচোড়টা এক্ষুনি তোমাদের দেখাতে পারছি না, যেহেতু বাইরে রয়েছে, ওটা কাটবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কেটে কি করব। তার জন্য আমি দেখো এই এঁচোড়ের জন্য মশলা নিয়েছি কি কি, কাসুরি মেথি, সামান্য চিনি, গরম মশলা, হলুদ সামান্য, রসুন, ধনিয়া, এই যে ধনিয়া পাতা, হ্যাঁ বিলাতি ধনে পাতা, এখন আমাদের এমনি ধনে পাতা নেই, বাগান থেকে বিলাতি ধনে পাতা নিয়ে নিয়েছি। নিয়েছি আদা, হ্যাঁ নিয়েছি লবণ, একটা কাঁচা লঙ্কা, এটা প্রচুর ঝাল তাই একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তোমাদের যদি ঝাল বেশি দরকার হয় অবশ্যই বেশি নিও, আর যদি কম ঝালের লঙ্কাটা ঝাল কম তাহলে সেই বুঝে তোমরা লঙ্কাটা ঝালটা ইউজ করো। আমরা ঝাল কম খাই এই গরমে, তাই একটু ঝালটা কম নিয়েছি। হ্যাঁ, বাচ্চা ওর মা খাবে। হ্যাঁ, আর এঁচোড়ের পরিমাণ অনুসারে তোমরা মশলাটা ইউজ করবে। আমার এতটুকু প্রায় 1 কেজি ওয়েট হবে এঁচোড়টা। সেই ওয়েটের এঁচোড়ে দেখো আমি নিয়েছি 2 চামচ জিরে, 2 চামচ ধনিয়ার গুঁড়ো, হ্যাঁ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি চাট মশলা 1.5 চামচ। হ্যাঁ, চাট মশলা নিয়েছি 1.5 চামচ। হ্যাঁ, আর এখানে দেখো নিয়েছি 5টা কাজু আর চাল মগজ 2 চামচ। নিয়েছি এখানে একটা বড় গোটা পেঁয়াজ। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ একটা বড় গোটা পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ, এই পেঁয়াজ সমস্ত মশলা একসঙ্গে দিয়ে আমি এই মশলাটা করে নেবো, সমস্ত মিক্সচারে দেবো। দেখো বন্ধুরা, প্রথমে দিয়ে দেবো আমি, যেহেতু এগুলো শক্ত তাই এটা ভিজিয়ে রেখেছিলাম, চালমগজ আর কাজুটা ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আগে তলায় দিয়ে দেবো। হ্যাঁ, এই যে দিয়ে সমস্ত মশলা দিয়ে সুন্দর করে বেটে নেবো। হ্যাঁ, আর একটা জিনিস দেওয়া হয়নি, গোলমরিচ, সামান্য গোলমরিচটা। বন্ধুরা দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো, একদম বাড়িতেই তৈরি করা এগুলো আমার। এবার দিয়ে দেবো আদা বাটা, এই রসুনটা আগে দেবো, ওর সঙ্গে রসুনটা আগে দেবো। যেগুলো বেশ শক্ত জিনিস আগে তলায় দিচ্ছি, তার উপরে আদাটা দেবো। দিয়ে সমস্ত মশলা পরপর দিয়ে দেবো, দিয়ে সব কিছু একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে সব মশলা দিয়ে সুন্দর করে আমি এগুলো মিক্সচার করে নেবো বন্ধুরা। পার্সেন্ট আমি সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এইবার একটু আমি এরকমভাবে কাট লাগিয়ে নেব, এইভাবে ফুটো করে নেবো। হ্যাঁ, একটু একটু ফুটো করে নেবো, এরকম সব এঁচোড়ে এভাবে ফুটো করে নেবো। এই একটু ফুটো করে কেন নিচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইভাবে বড় বড় করেই এঁচোড়টা করো, হ্যাঁ, তাহলে খেতে খুব ভালো লাগবে। এঁচোড়টা দারুণ সুস্বাদু হয়। অনেক এঁচোড় তো অনেক রকম খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, ভীষণ তাড়াতাড়ি হয়, কোনো রান্নার দেরি হয় না এই রান্নাটা করতে। তোমরা তো দেখেছো কালকে মশলা আমি গুছিয়ে রেখেছি। হ্যাঁ, একটু 80% যেন সেদ্ধ হয়ে যায়, হ্যাঁ, সেই অবস্থায় তোমরা এটা সিদ্ধ করো। আর এরকম বড় বড় রাখবে, দেখতেও ভালো লাগবে, ধরে ধরে খেতেও ভালো লাগবে। ঠিক যে চিকেনে যেমন করো তোমরা, কাট লাগিয়ে নাও, একটু ফুটো করে নাও, এরকম করে নেবো। এইবার দেখো যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম, মিক্সচার করে রেখেছি, সেই মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমার দইটা দেওয়া হয়নি, দইটা এদিকে ফেটে রেখেছি, এই দইটাও দিয়ে দেবো। হ্যাঁ, সমস্ত দইটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো বন্ধুরা, দারুণ সুন্দর করে মাখিয়ে নেব। এই তোমরা আমার সঙ্গে থাকো। এটা মাখিয়ে আমি প্রায় 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা সময় না থাকলে তো অন্তত 15 মিনিট রেখো, 10 মিনিট রেখো, রেখে তারপর রান্নাটায় এসো তোমরা, খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা একবার বলো। এর যে গন্ধ না, এই গন্ধেই খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এই যে কাসুরি মেথি দেওয়ার যে গন্ধ, হ্যাঁ, দই মিলিয়ে কাসুরি মেথি চাট মশলার যে গন্ধটা, এটা এত সুন্দর হয় না, দারুণ সুন্দর হয় খেতে। তোমরা এইভাবে লাগিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি 1 ঘন্টা পরে। তোমরা দেখো বন্ধুরা, সুন্দর মাখিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। এবার দেখো এইখানে কড়াইতে আমি কিন্তু সর্ষে তেলে করছি। হ্যাঁ, তোমরা চাইলে সাদা তেলে অবশ্যই করতে পারো। এই রেসিপিটা সাদা তেলে সাধারণত মানুষ চিকেন করে, কিন্তু আমি এটা আমরা একটু অ্যাভয়েড করছি সাদা তেল, তাই সাদা তেল দিচ্ছি না। আমি এখন এর মধ্যে দিয়ে দেবো, এই যে সর্ষে তেল নিয়েছি, সর্ষে তেলের মধ্যে দিয়ে দেবো খানিকটা ঘি। হ্যাঁ, খানিকটা ঘি দিয়ে দেবো। এই ঘি, গরম হওয়া ঘি তেলটা একটু আমি এই গরম হয়ে গেছে এই মেশানো এই তেলটা একটু আমি এই এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। দেখো এই এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, এই মাখিয়ে নেব, এটা দিয়ে একটু মাখিয়ে নেব। হ্যাঁ, তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো হয়, দারুণ খেতে হয়, দারুণ, জাস্ট একদম জমে যায়। স্টারে ভাবছো যে কি নতুন কিছু রান্না করব, অবশ্যই এই রেসিপিটা একবার ফলো করো। দেখো সুন্দর গরম হয়ে গেছে, মাখানো হয়ে গেছে তেলটা, আর সব কিছু সুন্দর গরম হয়ে গেছে। আমি সুন্দর একটা একটা করে আমি এঁচোড়গুলো দিয়ে সুন্দর ভেজে নেব। একটু মশলা থেকে একটু ছাড়িয়ে নেবে মশলাগুলো। হ্যাঁ, এইভাবে আমি সুন্দর জোর আঁচে দিয়ে ভেজে নেব। ফুল বন্ধুরা মশলাটা না এইভাবে একটু চেপে নেব, হ্যাঁ, তার মতো বেশি পুড়ে যাবে মশলাগুলো। চেপে চেপে নিয়ে আমি এভাবে এগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেব। সমস্ত এঁচোড়গুলো এইভাবে ভেজে নেব। তোমরা আমার সঙ্গে থাকো, তারপরে কি করব অবশ্যই তোমরা দেখতে পাবে। এঁচোড়গুলো ঠিক এরকম লাল লাল করে পুড়ে একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, খুব মানে ড্রাই লাল হবে, একদম ভালো লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো এ পিস ও পিস দু পিসই সুন্দর একদম লাল লাল হয়ে গেছে। দেখো বন্ধুরা, সমস্ত এঁচোড় ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প ঘি তেলের মধ্যে। হ্যাঁ, ঘি দিয়ে দিয়ে এইবার যে মশলাটা চিপে চিপে নিয়েছিলাম, মশলা মাখিয়েছিলাম, সেই মশলাটা সম্পূর্ণ এই তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। বন্ধুরা, দই দেওয়া আছে তো, প্রথমে একটু সিম আজে এটা কষিয়ে নেবে তোমরা। হ্যাঁ, প্রথমে একদম জোর। দেখো বন্ধুরা, হ্যাঁ, এদিকে একটা বাটি বসিয়ে দিয়েছি, আর এই যে ভেজে রাখা এঁচোড়গুলো এবার দিয়ে দেবো বন্ধুরা। হ্যাঁ, সমস্ত এঁচোড় আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। মশলা দেখো, মশলা অর্ধেকের বেশি কষে গেছে আমার। হ্যাঁ, মশলা খুব সুন্দর দেখো তোমরা কষে গেছে। এই দেখো মশলা তেল ছেড়ে দিয়েছে, মশলা কষেও গেছে। এবার কি বলো তো, এই যে মশলা হ্যাঁ 80% কষে গেছে, এই অবস্থায় এঁচোড়টা দিয়ে আবার একটু কষাতে হবে। আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি চারকোল পোড়া। হ্যাঁ, চারকোল পোড়াতে আমি বসিয়ে দিয়েছি। এইবার দেখো এই যে মশলা মাখিয়ে নিলাম এঁচোড়গুলোতে সুন্দর দিয়ে, এবার মাঝখানে বাটিটা আমি সুন্দর বসিয়ে দেবো, একটা বাটি। হ্যাঁ, দেখো চারকোলটা সুন্দর পোড়া হয়ে গেছে। হ্যাঁ, এবার এই চারকোলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু এরকম দিয়ে দিতে হবে ঘি বা সাদা তেল দিয়ে সুন্দর ঢেকে দিতে হবে। এই যে স্মোকিংটা হচ্ছে, স্মোকিংটা পুরো যেন ঢাকা অবস্থায় সুন্দর পেয়ে যায় এঁচোড়গুলো। এইভাবে ঢেকে তোমরা 5 মিনিট রেখে দেবে। যতবার খুশি তোমরা ওইভাবে চারকোলটা পুড়িয়ে দেবে, তত বেশি ফ্লেভার হবে ওই এঁচোড়ের মধ্যে, দারুণ টেস্ট হয়ে যায়। একবার এইভাবে করে খেয়ে দেখো, একদম কম তেল মশলায় ঝাল কম দিয়ে একটু করে খেয়ে দেখো। যদি ঝাল কারোর প্রয়োজন হয়, তুমি দেখেছো আমি কতটুকু কতটুকু মশলা ইউজ করেছি এই রান্নাটায়, সেইভাবে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি অবশ্যই আমার পাশে থেকো, একটা কমেন্ট দিও, একটা লাইক দিও, সাবস্ক্রাইব করেও, ভালোবাসা দিয়ে এইভাবে আমার পাশে থেকো, যেন আমি সুন্দরভাবে প্রতিদিন তোমাদের সঙ্গে এগিয়ে যেতে পারি। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার পড়তে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এইভাবে একটা কমেন্ট দিয়ে একটা লাইক দিও বন্ধুরা। কেউ লাইক দাও না, হ্যাঁ অনেকেই লাইক দাও না, অনেকে দাও, যারা দাও না তাদের দাও, তাদের কথা বলছি না, যারা দাও না তারা একটা লাইক দিও, পুরো ভিডিওটি পুরো ফুল ওয়াচ করো। তোমাদের সকলের কাছে অনুরোধ করছি, তোমরা তো জানো ইউটিউবে কাজ করতে গেলে প্রথম টাইমে ভীষণ একটা ওয়াচের প্রয়োজন, আর ফুল টাইম একটা ওয়াচ দিও তোমরা, যেন তোমাদের মতো আমি এগিয়ে যেতে পারি এই রান্নাবান্না কিছু কাজ নিয়ে। দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আমার, তোমরা দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে, হ্যাঁ তৈরি হয়ে গেছে। কি তোমাদের তো এতক্ষণ বলিনি কি তৈরি করেছি আমি, এটা কিন্তু আফগানি এঁচোড় তৈরি করেছি। একবার এইভাবে আফগানি এঁচোড়টা তৈরি করে খেও, দারুণ স্বাদের হয় বন্ধুরা, দারুণ স্বাদের।
এরকম কষা কষাই রাখবে বন্ধুরা, একেবারে খুব শুকনো করবে না আর খুব ঝোল ঝোল না। তোমরা দেখতে পাচ্ছ কতটা তোমাদের বাটিটা তুলে কি দেখাতে লাগবে বন্ধুরা। দেখো বাটিটা তুলে দেখাচ্ছি কতটা তেল ঝোল রসা আছে। এই এরকমই রাখবে, এরকম রাখলেই এটা ভালো লাগবে খেতে।